হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে শেয়ার করছি ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। তোমরা অলরেডি জেনে গেছো যে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের পরীক্ষার প্রশ্নের ধরন এবং মানবন্টন কাঠামো সবই কিছুটা পরিবর্তন হয়েছে। তো চলো এই প্রশ্নের মাধ্যমে আমরা দেখে নিই আসলে তোমাদের পরীক্ষার কাঠামোটা, পরীক্ষার প্রশ্নের কাঠামোটা কী কী পরিবর্তন হয়েছে, কীরকম প্রশ্ন আসবে এবং এই প্রশ্নের সমাধান। তো চলো শুরু করি। তোমরা একটু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী পঞ্চম, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, সময় থাকছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। তো নাম্বার একে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনী। বলেছে শুধু উত্তরটাই উত্তরপত্রে লিখতে। মুমিন মুসলমানদের প্রধান বৈশিষ্ট্য হলো, এই প্রশ্নটির পরে এখানে চারটি উত্তর আছে, ক, খ, গ এবং ঘ। এখানে চারটি, চারটির মধ্যে তিনটি হচ্ছে ভুল উত্তর এবং একটি হচ্ছে সঠিক উত্তর। তো তুমি লেখার পরে যখন লিখবে এক নং প্রশ্নের উত্তর, তখন এক লিখে পাশে, যেমন এটার উত্তর হবে মুমিন মুসলমানদের প্রধান বৈশিষ্ট্য হলো বিশ্বাস। কেমন? এক নং প্রশ্নতে লিখবে, লিখে এক লিখে এভাবে এক লিখে পাশে লিখবে খ, এভাবে খ লিখে তারপর আবার উত্তরটা লিখে ফেলবে। দুই নম্বরে আছে আখিরাতে, আখিরাত শব্দের অর্থ কি? আখিরাত শব্দের অর্থ হলো পরকালীন জীবন। তিন নম্বর হলো সালাতের ওয়াজিব কয়টি? সালাতের ওয়াজিব হলো চোদ্দটি। নাম্বার চার, মুসলমানদের জীবনে হজ কয়বার ফরজ? এটা হলো একবার ফরজ। নাম্বার পাঁচ, ভিন্নধর্মী প্রতিবেশীদের সাথে সহ অবস্থানে বসবাস করা হলো ইসলামিক বিধান। নাম্বার ছয়, তুমি মন্দ কাজে বাধা দেবে কারণ তা ইসলামের আদেশ। নাম্বার সাত, সূরা আল মামুন এর আয়াত সংখ্যা কত? আয়াত সংখ্যা হলো সাতটি। নাম্বার আট, বদরের যুদ্ধে
কতজন মুসলিম শহীদ হয়েছিল?
উত্তর হবে ক, চোদ্দ জন। নয় নাম্বার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হলো ইরাকে। নাম্বার দশ, হযরত ঈসা আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হলো ফিলিস্তিনের বাইতুল লাহামে।
তো দেখো, এখানে যে টিক চিহ্নগুলো ছিল বহু নির্বাচনী ছিল দশটি, দশটিতে ছিল দশ একে দশ নাম্বার। নাম্বার দুই আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে, তাহলে শূন্যস্থানগুলো দুই নং প্রশ্ন উত্তর দিয়ে লিখে যেভাবে আছে ক থেকে উম পর্যন্ত পাঁচটি আছে এভাবে লিখে শূন্যস্থানটা পূরণ করতে হবে। এখানেও আছে একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। তাহলে ক নাম্বারে আছে আল্লাহ তাআলার গুণে নিজেকে গুণান্বিত করতে হবে। এখানে হবে এক নম্বরে শূন্যস্থান হবে এখানে নিজেকে। খ নাম্বার সালাত দিন ইসলামের খুঁটি, এটা হবে দুই নম্বরে হবে খুঁটি। নাম্বার গ, মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি দয়া দেখাবে, এখানে হবে দয়া। নাম্বার ঘ, আরবি ভাষায় বিরাম চিহ্নকে বলে ওয়াকফ, এখানে হবে ওয়াকফ। ও নাম্বার আল্লাহ আল্লাহর কোনো ড্যাশ নেই, আল্লাহর কোনো শরিক নেই। তিন নাম্বার শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এখানেও আছে পাঁচটি, পাঁচ দুগুণে একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। ক নাম্বার আছে জান্নাত হলো চিরস্থায়ী সুখের স্থান, এটা হলো শুদ্ধ। নাম্বার খ, সাওম অর্থ বিরত থাকা, এটাও শুদ্ধ। তারপর হলো নাম্বার গ, আল্লাহ তাআলা অনুতপ্ত ব্যক্তিকে ক্ষমা করেন না, এটা হলো অশুদ্ধ। তারপর হচ্ছে নাম্বার ঘ, আরবি আরবি হরফ উনত্রিশটি, এটাও অশুদ্ধ। ও নাম্বার হযরত হালিমা কুরাইশ বংশের লোক ছিলেন, এটাও হচ্ছে অশুদ্ধ। কেমন? হলো চার নাম্বার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখো। এখানে আছে পাঁচটি, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। কেমন? বাম পাশে আছে পাঁচটি আর ডান পাশে আছে হলো সাতটি, দুইটি অতিরিক্ত দেওয়া আছে। তাহলে চলো মিলিয়ে নেই। ক নাম্বার আনসার মানে হলো সাহায্যকারী। খ নাম্বার মিরাজ মানে হলো ঊর্ধ্বলোকে গমন। গ নাম্বার মুহাজির মানে হলো হিজরতকারী। ঘ নাম্বার মদিনা সনদের ধারা হলো সাতচল্লিশটি।
ও নাম্বার ও নাম্বার সকল মুসলমান হলো ভাই ভাই। পাঁচ নাম্বার, যে কোনো পাঁচটি প্রশ্নের অল্প কথায় উত্তর উত্তরপত্রে লিখো। পাঁচটি লিখতে হবে, একটিতে চার করে চার পাঁচা বিশ নাম্বার। এখানে আছে হলো সাতটি, সাতটির মধ্যে দিতে হবে যে কোনো পাঁচটি। ক নাম্বার প্রশ্নটি হলো আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে চারটি বাক্য লিখো। খ নাম্বার, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে চারটি বাক্য লিখো। গ নাম্বার, আখিরাতের যে বিষয়গুলোর উপর ঈমান আনা জরুরি সে সম্পর্কে চারটি বাক্য লিখো। ঘ নাম্বার, আমরা কিভাবে মানুষের সেবা করব। ও নাম্বার, তুমি মন্দ কাজ থেকে কিভাবে বিরত থাকবে সেই সম্পর্কে চারটি বাক্য লেখো। চ নাম্বার, সূরা ফিল এর বাংলা উচ্চারণ লেখো। ছ নাম্বার, আইয়ামে জাহিলিয়া সম্পর্কে চারটি বাক্য লেখো। এই প্রশ্নগুলো তোমাদের বইয়ের মধ্যে আছে, বই সুন্দর করে উত্তরগুলো দেওয়া আছে। নাম্বার ছয়, নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এগুলো একটু বড় প্রশ্ন, একটি প্রশ্নতে আট করে পাঁচ আটা চল্লিশ নাম্বার। যেমন এখানেও দেওয়া আছে, এখানে দেওয়া আছে সাতটি প্রশ্ন, দিতে হবে পাঁচটি। নাম্বার ক, নবী রাসূলগণের শিক্ষার মূল মূল কথাগুলো কি কি? নাম্বার খ, পাঁচ ওয়াক্ত সালাতের সময় বর্ণনা করো। নাম্বার গ, সালাতের ফজিলত ও শিক্ষা বর্ণনা করো। নাম্বার ঘ, হজের গুরুত্ব ও তাৎপর্য লিখো। ও প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য আমরা কি কি কৌশল অবলম্বন করব? নাম্বার চ, ওয়াকফ কাকে বলে, উদ্দেশ্য কি, সর্বপ্রথম কে এই চিহ্নগুলো ব্যবহার করেন? নাম্বার ছ, শান্তি সংঘের উদ্দেশ্যগুলো কি কি? তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।